আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা কমপ্লিট এমপ্লিফায়ার, যেটার মধ্যে সকল সুযোগ সুবিধা দেওয়া আছে। সর্বোচ্চ বারো ইঞ্চি স্পিকার পর্যন্ত বাজাতে পারবেন। সাথে কিন্তু ওয়্যারলেস মাইক্রোফোন আছে, মাইক্রোফোনের রিসিভার আছে, রিমোট আছে, এসি কেবল, ডিসি কেবল সব কিছু দেওয়া আছে। পুরো কমপ্লিট একটা এমপ্লিফায়ার। এটা কিন্তু বারো ভোল্টেও কাজ করে, আবার কারেন্টেও কাজ করে। তো চলুন একটু বিস্তারিত জানি এবং এটা দেখি যেটার গঠনটা কীরকম। সো এটাই যে এরকম হবে, ঠিক আছে। তো সামনে কি কি দেওয়া আছে ওগুলা দেখি। তো এখানে প্রথমে আমাদের ভলিউমগুলো চোখে পড়তেছে, যেখানে হচ্ছে মাইক্রোফোনের ইকো কম বেশি করা যায়, এটার মধ্যে ডিলে সাপোর্ট করে, মানে ডিলে যেটা আছে ওইটা কম বেশি করা যায়, ট্র্যাবেল, তারপরে হচ্ছে বেস, মেইন ভলিউম সব কিছু ম্যানুয়ালি কম বেশি করা যাবে। এখানে পেন ড্রাইভ ব্যবহার করা যাবে, মেমোরি কার্ডও ব্যবহার করা যাবে। এমপি থ্রি সিস্টেম দেওয়া আছে, যেটা রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা যাবে, প্লাস সুইচের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। এখানে আরসিএ ইনপুট প্লাস আউটপুট দেওয়া আছে, মানে তার দিয়েও ব্যবহার করা যাবে, আবার চাইলে আউটপুটটা নিয়ে অন্য অন্য অ্যাম্পলিফায়ারের সঙ্গে সংযোগ দেওয়া যাবে। আবার এখানে মিক্সচার ইনপুট দেওয়ার কাজেও কিন্তু এটা আসবে। আর এক্সট্রাভাবে তিনটা মাইক্রোফোন ব্যবহার করা যাবে, ওয়্যার মাইক্রোফোন মানে তার দিয়ে। এবং এখানে বারো ভোল্টের ইনপুটের লাইন আছে, যেখানে আপনি সরাসরি বারো ভোল্ট ব্যাটারি ইনপুট করতে পারবেন। এখানে হচ্ছে কারেন্টের ইনপুট আছে, যেখানে সরাসরি দুইশো বিশ ভোল্ট এসি লাইন দেওয়া যাবে। আর এটা লাইন দেওয়ার জন্য একটা কেবল কিন্তু সাথে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে main power on off switch, যেটা দিয়ে পাওয়ার অন অফ করতে পারবো। এখানে একটা রেডিও অ্যান্টিনা দেওয়া আছে, যেটার সাহায্যে রেডিও সিগন্যালটা খুব সহজে রিসিভ করতে পারবে। তো চলুন এখন পিছন সাইডটা দেখি এটা কীরকম। তো পিছন সাইডটা হবে এইরকম, এটা এরকম খোলামেলাই কিন্তু থাকে। যারা পার্টি box তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। তো সুন্দর করে একটা box কিন্তু বানাতে পারবেন। আর এটার কোয়ালিটিটা দেখুন কীরকম। এখানে প্রত্যেকটা কম্পোনেন্ট খুবই হাই কোয়ালিটি ইউজ করা হয়েছে। এখানে যে ব্লুটুথ চিপসেটটা আছে ওইটা অনেক উন্নত মানের, বড় সাইজের দেখুন। এখানে অ্যাম্পলিফায়ার আইসি হিসাবে টিপি একত্রিশ ষোলো আইসি দেওয়া আছে, যেটা একশো ওয়াটের আরএমএস আউটপুট দিতে পারে, যেটা ইম্পোর্টেড অরিজিনাল চিপসেট। এটার ভিতরে আছে, আসলে এটা খোলা পসিবল না, তাই এইভাবে এই যেখানে একটু গ্যাপ আছে এখান দিয়ে দেখা যায় একত্রিশ ষোলো আইসির যে পিনগুলো, ওগুলো দেখে বোঝা যায়। এবং ডেটা শিটেও সেটাই দেওয়া আছে। এখানে একটা সেকশন দেওয়া আছে, যেটা আমার মনে হয় যে ভোল্টেজকে বুস্ট করে, এটা বারো ভোল্টকে প্রপার একটা সাপ্লাই তৈরি করে, যেটা এখানে ইনপুট দেওয়া লাগে। আর সব কিছুই তো এই কমপ্লিট করা। এখানে এসএমপিএস দেওয়া আছে, মানে কারেন্টে চালানোর জন্য, বারো ভোল্টে চালানোর জন্য তো এই যে এখান থেকে লাইন করাই আছে, ঠিক আছে। তো যাদের এই সার্কিটটা লাগবে অবশ্যই WhatsApp এ মেসেজ দিয়ে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। আর এইটার সাহায্যে আপনি বারো ইঞ্চি একটা চালাতে পারবেন, অথবা আট ইঞ্চি দুইটা তিনটা কিন্তু আরামসে চালাতে পারবেন, দশ ইঞ্চিও চালাতে পারবেন। আসলে ইঞ্চির উপরে পাওয়ারটা বোঝায় না। আপনার স্পিকার যদি অনেক দামি হয়, হেভি হয়, তাহলে একটা চালাইলে এটা লোড নিয়ে নিবে। আর ওই বাংলা স্পিকার বা পাতলা ম্যাগনেটিক স্পিকারগুলো কিন্তু বেশি পরিমাণে চালাইলেও সমস্যা নাই, ওগুলো ওয়াটেজ কম হয়ে থাকে, ওগুলো খালি সাইজেই বড় কিন্তু ওয়াট কম হয়ে থাকে। তো সেরকম স্পিকার হইলে আপনি ষোলো ইঞ্চিও বাজাতে পারবেন, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। সো এই আর কি, সার্কিট এরকমই হবে। যাদের লাগবে WhatsApp এ যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের এইটা একটা অনেক ছোট ভার্সন আছে, যেটা কম দাম, এই যে এটা, এইটার মধ্যেও কিন্তু সকল রকমের ফিচার সুবিধা দেওয়া আছে। এটা কারেন্টও কাজ করে, বারো ভোল্ট ব্যাটারিতেও কাজ করে। এটার মধ্যেও মাইক্রোফোন ব্যবহার করা যায়, তারের মাইক্রোফোন দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আবার সব কিছুই আছে, মানে কি বলবো, যা যা দরকার সব কিছুর মধ্যে আছে। মেমোরি কার্ডেও চলে, রেডিও চলে, এফ এম চলে, তার দিয়েও চলে, ব্লুটুথ দিয়ে চলে, সব কিছুই কমপ্লিট করা। আর এই দিয়ে স্পিকারের লাইন, এটা দিয়ে পাতলা যেই আট ইঞ্চি স্পিকার আছে ওগুলো চালাতে পারবেন। আর নর্মালি ছয় ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি খুব ভালো বাজে এটা দিয়ে। সো যার যেটা লাগবে আমাদের WhatsApp নাম্বারে মেসেজ দিয়ে নিতে পারবেন। আমাদের কাছে ক্লাস ডির আর অন্য অন্য এমপ্লিফায়ার আছে, এদিক দিয়ে সব এমপ্লিফায়ার আইটেমই। হ্যাঁ, সো আশা করি আস্তে আস্তে আমাদের সব ভিডিওগুলো আসবে। বিভিন্ন product item, circuit item, module item সব কিছুই আমাদের কাছে আছে। এই যেখানে দেখেন বিভিন্ন সার্কিট মডিউল, এগুলো আমাদের কাছে পাবেন, ঠিক আছে, যেখানে রাখা আছে। সো এখনই WhatsApp এ মেসেজ দিন এবং আপডেট প্রাইস জেনে অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ।